আসসালামু আলাইকুম। আজকে এমন একটি জায়গায় আমি অবস্থান করতেছি। আমার বাম পাশে বগুড়া জেলা, ডান পাশে জয়পুরহাট জেলা। এটা একটি সীমান্তবর্তী রাস্তা। এই রাস্তাটিতে আসার পরে একটা মাইল ফলক দেখতে পাই, এখানে শিবপুর হাট সাত কিলোমিটার রাস্তা। দেখেন এর এই মাইল ফলকটি যে এখানে দেওয়া হয়েছে, এই আগাছাগুলোর কারণে এই মাইল ফলকটি দেখা যাচ্ছে না। আমি চেষ্টা করব যাতে এই মাইল ফলকটি একটু দৃশ্যমান হয়, যাতে এখানকার যে সাধারণ যাত্রীগুলো এই রাস্তাতে যায় তেনারা যেন বুঝতে পারে যে এখান থেকে শিবপুর কত কিলোমিটার। শুধু মাইল ফলকগুলো পরিষ্কার করে দিলেই হবে না, এটা অনেক ধুলা ময়লা জমা থাকে, সেগুলো পরিষ্কার করে দিব আমি। তার আগে আরেকটু ঘাসগুলো একটু কেটে দেই। তো আশা করা যায় এখন একটু ভালো দেখা যাচ্ছে, এর আগে যতখানি দেখছিলেন।